So hey guys, welcome back to my channel and new another vlog. তো আজকে আমরা যাচ্ছি কলেজ। তো আমরা সবাই আজকে কলেজে হচ্ছে সোশ্যাল আছে, সে সোশ্যালে এনজয় করব। অনেক বড় বড় আর্টিস্টরা আসবে, তো তাদের সাথে আমরা দেখা করব, তো সব কিছু করবো। আমাদের বন্ধুরাও আসছে অনেকদিন পর। আর আমরা হ্যাঁ গাইস, আমরা এক্স স্টুডেন্ট, তাই আমাদের পুরনো কলেজে আমরা যাচ্ছি। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখা যাচ্ছে কিছুক্ষণ পর।
তো আমরা ফাইনালি কলেজের সামনে চলে এসেছিলাম। তো ভেতর দিয়ে যাচ্ছিলাম, তো গেটের সামনে দিয়ে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওটা। আর তখন বাজছিল প্রায় সাড়ে পাঁচটা, তো অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিল, তাই একটু একটু ভিডিওটার প্রবলেম হচ্ছিলো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
যাচ্ছি ভেতর দিয়ে এখন।
এখনও যাচ্ছি, তো গেটের সামনেতেই আছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর সামনে আমার বন্ধুরা সব মজা করতে করতে যাচ্ছে। আর মাইকের সাউন্ডের জন্যে তো আমি সাউন্ড এখানে দিতে পারিনি, তাই বাড়িতে এসে দিতে হচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো।
इधर पे मैं हूँ और हम लोग है और इधर पे लाखों लाखों हसीना है, देखो। তো গাইজ আমি আছি এখন কলেজের মধ্যে। তো কিছুক্ষণ আগে এলাম, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, যত কতটা কি দেখাতে পারবো জানি না। চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
তো ফাইনালি আমি কলেজের ভেতরে চলে এসেছি, আর আমার কিছুটা দূরই ছিল মঞ্চ। চলো দেখতে থাকো।
তো আমি এখন এখানে দাঁড়িয়ে আছি গাইজ, তোমরা দেখতে পাচ্ছ সামনে অনেক মেয়ে আছে।
তো আমি এরপরে যাচ্ছি আস্তে আস্তে মঞ্চের দিকে সামনে দিয়ে। তো এখন যেতে যাচ্ছি এখন ভেতর দিয়ে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার পাশে থেকো। আর কেমন কি হয়েছে তো অবশ্যই একটা কমেন্ট করে দিও। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় নাও। চলো দেখো। আমি এখানে বলছিলাম যে আমি আছি এখন এখানে, তো সামনেতেই আছে মঞ্চ, আর খুব চলে এসছে। আর একজন শিল্পী তো মঞ্চে উঠে গিয়েছিল স্টেজে, আর সামনে কত আমার বন্ধুরা দাঁড়িয়ে আছে, তাদের কাছে আমি যাচ্ছিলাম। তো এখানে একজন বল জিজ্ঞাসা করছিলাম তুই ফার্স্ট ইয়ার নাকি, তো তাই একটু হাসাহাসি করলাম আমরা। তো এখান থেকে আমরা বেরিয়ে গেলাম, আবার বেরিয়ে যাই। তো আর এইটা হচ্ছে আমাদের কলেজের ঠিক সামনে, এটা একটা বাগান। তো অনেক রকমের ফুল গাছ আরে লাগানো আছে, আর এই দিক দিয়ে একটা গেট আছে। আর আমরা হচ্ছে বাঁ দিকের গেটটা থেকে ঢুকেছি, তো ভেতর দিয়ে যাচ্ছি এখন। আর ওইখানে সামনে যে ঠিক দেখতে পাচ্ছ, আর ওইটাই হচ্ছে স্টেজ। হ্যাঁ, আর ঠিকই দেখেছো, ওইটাই হচ্ছে স্টেজ। আর আমরা স্টেজের সামনেতেই আছি। আর কিছুক্ষণের মধ্যে যে আমরা ওইখানে অনুষ্ঠান দেখব, তো কি কি হয় না হয় তোমরা ভিডিওটা দেখো আর এনজয় করো। আর আমার বন্ধুরা তো পাশেই আছে, ওরা তো প্রচুর এনজয় করছে, তো তোমরাও এনজয় করো। আর ভিডিওতে ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো।
তো আমার সামনে ঠিক শিল্পী বসেছিল, তো ঠিক আমার সামনেই আছে, এই দেখো। তো তোমরা দেখো, আর এক্ষুনি স্টেজে উঠবে, চলো দেখো।
তো আমাদের আজকে প্রথম দিনের অনুষ্ঠান, পাঁচ মিনিট ব্রেক।
তো গাইস যাচ্ছে।
হ্যালো, তো অনুষ্ঠান কেমন লাগছে?
তো গাইস আমরা এখন ছবি তুলতে এসেছি, আর মেয়েগুলো এখানে দাঁড়িয়ে আছে, তো আমরা এখন ছবি তুলতে এসেছি।
তো এরপরে উঠছে মনোজিৎ দা সিঙ্গার, তো খুব ভালো গায়, তো তোমরা ভিডিওটা দেখো। তো ফাইনালি প্রোগ্রাম শেষের মুখে, তো আর একটি গান আছে, তো এটা গানটা গাওয়া হয়ে গেলেই তো আমরা বাড়ি যাবো, চলো দেখো।
তো ফাইনালি ফাংশন শেষ, তো আমরা বাড়ি ফিরছি ভাই। তো যখন আমরা বাড়ি যাচ্ছি, তো টাটা বলবে।
I am going to home, tata, bye bye.
Tata tata. তো বাই।